ULANZI WM-10 budget friendly মাইক্রোফোনের মধ্যে বেস্ট একটা মাইক্রোফোন বলতে পারেন। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা নতুন শুরু করতে যাচ্ছেন বা শুরু করার প্ল্যান আছে, ভালো একটা অডিও আউটপুট পাওয়ার জন্য এই মাইক্রোফোনটি চুজ করতে পারেন। বিশেষ করে যারা ব্লগ রিলেটেড ভিডিও তৈরি করবেন বা থটস অফ বিলালের মতো মোটিভেশনাল ভিডিও তৈরি করতে যাচ্ছেন, তারা এই মাইক্রোফোনটি নিতে পারেন। কেননা এই মাইক্রোফোনটি হচ্ছে আপনার প্রাইস লিস্টের একদম নাগালে, অল্প প্রাইসে নিতে পারবেন, প্রায় 1500 টাকার কাছাকাছি। তো এই 1500 টাকার কাছাকাছির মধ্যে বেস্ট একটা মাইক্রোফোন। তো প্রথমে চলুন আমরা দেখি এই বক্স কন্টেন্টে কী কী আছে, তারপর দেখবো আমরা এই মাইক্রোফোনটির ফেসিলিটিস কীরকম এবং মাইক্রোফোনটির অডিও কীরকম আসে, সেই বিষয়টা আমরা পরে দেখব। তো বক্স কন্টেন্টে আমরা এই এলিমেন্টগুলো পাইছি। এই যে উপরের কাভার, আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। তো ইউজার ম্যানুয়ালে সাধারণত কিভাবে ব্যবহার করতে হবে সেই ফেসিলিটিসগুলো লেখা থাকে, সেগুলো আমরা মুখেই বলবো, এটা দেখার দরকার নাই। এটা হচ্ছে মূল আমাদের মাইক্রোফোন, আর মাইক্রোফোনের একদম পিছনে যেটা, এটা হচ্ছে আমাদের রিসিভার। এটা হচ্ছে সি টাইপ রিসিভার। এই মাইক্রোফোনের মধ্যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে লাইটনিং কেবল আর একটা হচ্ছে সি টাইপ। যারা আইফোন ইউজ করেন তাদের জন্য লাইটনিং কেবল।
আর উপরে দেখতে পাচ্ছেন একটা উইন্ডশিল্ড দেওয়া রয়েছে, যেটা মূলত বাতাসের মধ্যে ভিডিও করলে সেই বাতাসের যে সাউন্ডটা সেটাকে রিমুভ করবে।
এই মাইক্রোফোনটা দিয়ে আপনি তারের ঝামেলাবিহীন আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন, কোনো তার বা কেবলের ঝামেলা নাই। এবং এই মাইক্রোফোনটা দিয়ে আপনি 20 মিটার দূরত্ব থেকে ভিডিও রেকর্ড করতে পারবেন, একদম ক্লিয়ারলি অডিও ক্যাপচার করতে পারে। তো চলুন দেখি এই মাইক্রোফোনটা দিয়ে কতটুকু দূরত্ব থেকে অডিও রেকর্ড করা যায় এবং এটার অডিও কেমন আসে। এছাড়াও এটার মধ্যে বিশেষ একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে নয়েজ রিডাকশন ফিচার্স, যা তিনটি স্টেপে আপনি নয়েজ রিডাকশন করতে পারেন। সেটা আমরা অডিওর মাধ্যমে দেখব, রেকর্ডের মাধ্যমে দেখব। অলরাইট, এই মুহূর্তে যে অডিওটা শুনতে পাচ্ছেন, এই মাইক্রোফোন থেকে অডিওটা শুনতে পাচ্ছেন, যা একদম কোনো রকম এডিট ছাড়া এবং নয়েজ ক্যান্সেলেশন যে মোডটা আছে সেটা অন করা হয় না এখনো অফ অবস্থায় আছে। আশা করি বুঝতে পারছেন এই মাইক্রোফোনের অডিও আউটপুটটা কেমন, আশা করি বুঝতে পারছেন। তো এখানে যে একটা বাটন আছে, সেই বাটনে যখন আমি এখন একটা প্রেস করব, তখন নয়েজ ক্যান্সেলেশন অন মোডটা চালু হবে। এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন, নয়েজ ক্যান্সেলেশন যে অন মোড সিস্টেমটা আছে সেটা চালু হয়েছে। এখন যে আউটপুটটা পাচ্ছেন এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনের অন মোড চালু হওয়ার পর যে অডিও আউটপুটটা শুনতে পাচ্ছেন। এখন যদি আমি আরেকটা প্রেস করি তখন সেকেন্ড স্টেপে যাবে। দ্বিতীয় যে স্টেপটা আছে সেই নয়েজ ক্যান্সেলেশন স্টেপটা চালু হয়েছে। এখন দ্বিতীয় ক্লিকটা আমি করেছি। তো এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন 2। এখন যদি আমি আরেকটা প্রেস করি তখন নয়েজ ক্যান্সেলেশন মোড 3 অন হবে। এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড 3 অন অবস্থায়। আশা করি বুঝতে পারছেন অডিওটা কতটুকু ক্লিয়ার শুনতে পাচ্ছেন।